প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতাছ বা দিয়ে এসেছ, আজকে তোমাদের পরীক্ষা ছিল গণিত পরীক্ষা। গণিত পরীক্ষা একশো মার্কের হয়ে থাকে। যারা ঢাকা বোর্ড থেকে গণিত পরীক্ষাটা দিয়েছ, তোমাদের এমসিকিউ এর সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা ঢাকা বোর্ড থেকে আজকে গণিত পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের একশো মার্কের পরীক্ষা থাকে, তার মধ্যে তিরিশটা এমসিকিউ থাকে। তিরিশটা এমসিকিউ সমাধানের জন্য তোমাদেরকে তিরিশ মিনিট দেওয়া হয়ে থাকে। তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ তোমাদেরকে সমাধান করতে হয়, তিরিশ মার্ক পায় বা দুজি এমসিকিউ তিরিশটা হয়। আর আমি তোমাদেরকে প্রত্যেক একটা কথা বলি, তোমরা এমসিকিউগুলো ভিডিওতে মিলাইবা, মিলায়া কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে। আর তিরিশটা এমসিকিউ এর মধ্যে দশটা এমসিকিউ হইলে তোমরা পাস করবা, তার নিচে হইলে কিন্তু পাস করবা না, ফেল করবা এমসিকিউ এর মধ্যে। সো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো। কেননা প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ বলো প্রশ্নের, এই যে ইংরেজি প্রশ্নের, হ্যাঁ তোমাদের নয়টা বোর্ডের পরীক্ষা হয়ে থাকে, সকল বোর্ডেরই প্রশ্নের সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। এই জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং সাজেশনও দেওয়া হয়ে থাকে। তোমরা যখন প্লে লিস্টে আসবা তখন তোমাদের পরীক্ষার সাজেশন দেখতে পারবা। আর যখন তোমরা লেটেস্ট ভিডিও দেখতে চাও তখন ভিডিও অপশনে ঢুকবা, ঢুকলেই তোমরা দেখতে পারবা সকল ভিডিও দেওয়া আছে। তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিতেছো সেই বোর্ডের ভিডিওটা দেখে ফেলবা, এনাফ। এবং শর্ট ভিডিওতেও তোমাদেরকে কি দেওয়া হয়, শর্ট ভিডিওতেও তোমাদেরকে এমসিকিউ এর সমাধানগুলা দেওয়া হয়ে থাকে। আর যারা পিকচার আকারে দেখতে চাও তারা অবশ্যই আসবা ফেসবুকে। ফেসবুকে এসে এই চ্যানেলটা, এই পেজটা, ফেসবুক পেজটা হ্যাঁ লিখবা টিচ রুমান, লিখার পরে দেখবা আসবো, তখন তোমরা ফলো দিয়ে রাখবা। এখানে তোমাদের পিকচার আকারে একবারে একুরেট কারেক্ট আনসার দেওয়া হয়ে থাকে, যেটা একশো পার্সেন্ট হ্যাঁ তোমাদের আনসারগুলো সঠিক আনসারগুলো এখানে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখো। ওকে, আমি এই ভিডিওতে তোমাদেরকে বোঝাতে যাচ্ছি যে তোমাদের এমসিকিউ সমাধান কিভাবে পাইবা এবং হ্যাঁ কিভাবে দেখবা। সো তোমরা একটু পরে যে ভিডিওটা আপলোড করা হবে সেটাই তোমাদের এমসিকিউ সমাধান। এখন কাজ চলতেছে আপাতত, তো তোমরা এক ঘন্টার ভিতরে পেয়ে যাও, সেই জন্য বলি তোমরা পরে ভিডিওটা দেখে নাও।